এই জায়গায় হুটগঞ্জ ডায়মন্ড হারবার, এখানে এসেছেন আজকে কি উদ্দেশ্যে?
এখানে দারুন নাজাত আবু জাফরিয়া সিদ্দিকিয়া যে মাদ্রাসা, খুব উন্নত মানের মাদ্রাসা। আমার মুর্শিদ, আমার শেখ মুফতি আজম মেজলা হুজুর পীর কেবলা রহমতুল্লাহি আলাইহির ইজাজতপ্রাপ্ত, যার কথা হুজুর কেবলার জীবনীর মধ্যেও পাওয়া যায়, খলিফা হজরতুল আল্লাম রইসউদ্দিন মাদ্দাজিল্লাহুল আলী, এক কথায় মৌলানা রইসউদ্দিন সাহেব, তানার তত্ত্বাবধানে তানার সাহেবজাদাগণ, একদিকে দেখতে পাচ্ছেন আল আমিন মিল্লি মিশন দেখতে পাচ্ছেন, দারুন নাজাত সিদ্দিকিয়া, আবু জাফরিয়া সিদ্দিকিয়া খারিজিয়া মাদ্রাসা দেখছেন, আব্দুল কাদের সাহেব দেখেন, ছোট ভাই দেখেন, সব ভাইরা মিলেই সব জিনিসটা এক কথায় আমরা মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহি আলাইহির ছত্র ছায়ার মধ্যে থেকে তার সিলসিলাকে সামনে রেখে, যে সিলসিলা নিয়ে আমরা আল্লাহ রসুলকে চিনেছি পূর্ব ভারতের মানুষেরা, সেই সিলসিলার মধ্যে দিয়ে বিভিন্নভাবে আমরা খেদমত করে থাকি। তার একটা পার্ট হচ্ছে আজকে এই মাদ্রাসা। এই মাদ্রাসার আজকে দস্তারবন্দি, আগামীকাল আরো একটা প্রোগ্রাম আছে, আপনারা জানেন, লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটবে। তেঁতুলিয়া আবু জাফরিয়া সিদ্দিকিয়া মাদ্রাসা, যেটা জামিয়া ইসলামিয়া হয়েছে আর 4 বছর, পশ্চিমবঙ্গের বড় প্রতিষ্ঠানের মধ্যে এগুলো একটা একটা প্রতিষ্ঠান। তো এইভাবেই আমরা আমাদের ছেলে তৈরি করছি। আল্লাহ তাদেরকে কওমের, দিনের, দেশের, দশের কাজ করার তৌফিক দান করুক।
এই মাদ্রাসা, যে মাদ্রাসার জিকির করলেন আপনি, সেই মাদ্রাসার দুজন ছাত্র তিনি মাশাআল্লাহ কোরআন শরীফ খতম করেছেন, তাদেরকে পাগড়ি প্রদান করা হবে, সেই আপনার হাত থেকে হবে শুনলাম আমি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আমি বললাম না, এই দস্তারবন্দির জলসা আজকে এটা। দেখুন, স্কুল লাইনে যারা পড়াশোনা করে আর মাদ্রাসায় যারা পড়াশোনা করে, যারা এই এডুকেশনটাকে বুঝবে তারা নিশ্চয়ই জানতে পারবে যে মাদ্রাসা এডুকেশনটা কত যুগ উপযোগী এবং কত কঠিন। স্কুলে মাধ্যমিক দিতে হয় কটা সাবজেক্ট, আর আমাদের মাদ্রাসায় আলেম দিতে হয় কটা সাবজেক্ট, মিলিয়ে নিলেই বুঝতে পারবেন। একটু টাফ মাদ্রাসার ছাত্ররা, যার জন্য অনেক বিচক্ষণ হয়। স্কুলের ছাত্ররা যেমন পড়াশোনায় তারা সমাজের মুখ উজ্জ্বল করেছে, মাদ্রাসা কোনো অংশে পিছিয়ে নেই।
তারপরেও আমাদেরকে শুনতে হয় যে মাদ্রাসাতে জঙ্গি কার্যকলাপ চলে।
যারা এমন উক্তি করে, এই উক্তির জন্য যেমন সংখ্যালঘুদের প্রতি সংখ্যাগুরুদের একটি ঘৃণার বাতাবরণ সৃষ্টি হয়েছে, তেমন সংখ্যালঘুদের মধ্যেও ক্ষোভের সঞ্চার হয়েছে। কারণ আমরা সুফিবাদে বিশ্বাস করি। আপনাদের সামনে যদি তুলে ধরি মাওলানা আবুল কালাম আজাদকে, তাকে কোন কোন অ্যাঙ্গেল থেকে আপনার জঙ্গি লাগে? আমি যদি তুলে ধরি আশফাকুল্লাহ খানকে, কোন অ্যাঙ্গেল থেকে জঙ্গি লাগে? ডক্টর শহীদুল্লাহ কোন অ্যাঙ্গেল থেকে জঙ্গি লাগে? সুফি সর্দার প্রফেসর আব্দুল খালেক কোন অ্যাঙ্গেল থেকে জঙ্গি লাগে? এসব কথা সস্তায় রাজনীতি বাজিমাত করা। যখন কোনো মেরুকরণ থাকে না, তখন একটা সম্প্রদায়কে চেপে ধরার চেষ্টা করা হয়। ইতিহাস সাক্ষ্য, সারা পৃথিবী জুড়ে এটা সম্ভব হয়নি। আর আমরা সারা পৃথিবীর অধিকাংশ সুফিবাদী মুসলমান, আমাদেরকে এইভাবে দাবিয়ে রাখা যাবে না। আমরা প্রেমে, ভালোবাসায়, শান্তিতে বিশ্বাস করি। অতএব এই বিশ্বাস সামনে রেখেই আমরা আমাদের কাজ করে যাব। ও কে কি বলছে ও কান দেওয়ার টাইম নেই। ওই লেভেলে নিজেকে নামিয়ে এনে তার উত্তর দেওয়া অসমীচীন বলে আমি মনে করি।
এই মিশন মাদ্রাসা এবং মসজিদ প্রতিষ্ঠাতা দুজন চাচা এবং ভাইপোর সঙ্গে কথা বললাম, দুজনই শিক্ষকের সঙ্গে যুক্ত। তো আমাদের মুসলিম কমের জন্য এই চাচা এবং ভাইপো এবং ওনার ছেলে, তারা নাতি পুতি, তারা এই প্রতিষ্ঠানকে আগে বেড়ে যাচ্ছে, নিজের কমকে শিক্ষার জন্য আগিয়ে নিয়ে যাচ্ছে। আমাদের মুসলিম সম্প্রদায়ের মধ্যে প্রচুর শিক্ষিত মানুষ আছে, মাস্টার, প্রফেসর, উকিল রয়েছে, তাদের সবাইকে কি আহ্বান করবেন?
আর এই সেই কথার সঙ্গে একমত নয় যে মুসলিমদের আহ্বান করতে হবে, এই করতে হবে। হিস্ট্রি অফ ইউরোপ খুলে দেখুন, পঞ্চদশ শতাব্দীর শেষ থেকে নিয়ে সপ্তদশ শতাব্দীর শেষ পর্যন্ত সমগ্র বিশ্বের কাছে যে ইউরোপ 100 বছর আগে, সেই ইউরোপিয়ানদের শিক্ষাগুরুই ছিল মুসলমানেরা। আপনি যদি পূর্বের দিন ওমর খাইয়াম, ইবনে বাতুতা, আপনার ইবনে রুশদ থেকে আরম্ভ করে আপনি যদি লক্ষ্য করেন পূর্বের দিনে যত আবিষ্কার সবকিছু দেখুন, আজ পর্যন্ত এদের যে ব্যুৎপত্তি সামাজিক এবং শিক্ষা ক্ষেত্রে, এটা অস্বীকার করার জায়গা নেই। দ্বিতীয় বিশ্বের কতগুলো গুণাগাটা মুসলমানকে সামনে রেখে এটাকে একটা বড় আকারে দেখানো হয়, এই রেশিওটা এমন নয়। হ্যাঁ, আমি মানছি যে কিছুদিন শিক্ষার সমুদ্রে একটু ভাটা পড়েছিল, আবার আপনার প্রতিযোগিতায় তারা এসেছে। এরাও সকালবেলায় উঠে খবরের কাগজ খুলছে, এরাও আজ শিক্ষার দৌড়ে কাঁধে কাঁধ মিলিয়ে সবার সাথে চলছে। কিছু ভাটা পড়েছিল আমি মানছি, কিন্তু শিক্ষার ইতিহাস পূর্বের থেকে নিয়ে আজ পর্যন্ত কেমব্রিজ দেখুন, হার্ভার্ড দেখুন, অক্সফোর্ড দেখুন, জামিয়া আল আজহার দেখুন, বেরুত যেখানে যাবেন এটা যারা পড়াশোনা করে, সর্বধর্মের মানুষ, তারা জানে এই জাতি শিক্ষায় কোনোদিন পিছিয়ে ছিল না। তৃতীয় বিশ্বে কিছু ভাটা পড়েছিল মানছি, সেটা আবার রিকভার হয়েছে।
মানুষের অনেক চিন্তা থাকে যে বড় বিল্ডিং করব, আরো অনেক কিছু করব, ব্যবসা বাণিজ্য করব। আপনার কিভাবে যে মাথায় এলো যে এত সুন্দর একটা প্রতিষ্ঠান করব সেখানে?
আমার ওই ভাইপো আব্দুর ওয়াহাব, ও যাও আমার কাছে বললো যে একটা মিশন করা হবে, আমি এই সমস্ত সম্পত্তিটা আমার এর পিছনে আছে। তখন আপনার যে মিশন তৈরি হয়ে গেল, মিশন তৈরি হওয়ার পরে আমার একটা আপনার আমার নামে মাওলানা রইসুদ্দিন একাডেমি আপনার প্রাইমারি সেকশন আছে, সেটা আবার এবছরে আপনার 5-6 আপনার চালু করেছে আর কি। আর তারপরে আমি চিন্তা করলাম যে আমার পীর আবু জাফর সিদ্দিকী, হ্যাঁ, যে আমি তার খলিফা, তো উনি আমাকে অত্যধিক ভালোবাসতেন এবং সেই পড়াশোনা আমার থেকে ওনাকে কাজ থাকতাম, শুধু থাকতাম না, যখন আমি গিয়ে পৌঁছাতাম তখন সকলকে চলে যাও বাবা আপনার মাওলানা সাহেবের সঙ্গে কথা বলো, আমি কিন্তু মাওলানা নয়, তখন পড়াশোনা করি। সেই থেকে ওনার সঙ্গে সম্পর্ক, তার কারণে তার নামে আমি মাদ্রাসাটা করেছি। আর আল্লাহ পাকের অশেষ রহমত যে অতি অল্প সময়ের মধ্যে দোতলা হয়ে গেছে। আর আমার ভাইপোকে বলেছি, বলি বাবা এদিকে যেন চারতলা, ওই ইনসান যেন চারতলা হয়, বুঝছে না, সেই নিয়ত আমাদের আছে। এবং এই মাদ্রাসা এবং কেজি স্কুল, মসজিদ এবং মিশন সব আমাদের পরিচালনা চলে।
এই যে আজকের আপনি যে 4 বছর আগে মাদ্রাসাটা করেছে, এই যে আজকের দুটো ছেলে পাগড়ি পাচ্ছে, কতটা খুশি এই যে পাগড়ি?
না, আলহামদুলিল্লাহ আমি তো খুশি হবই, যেহেতু আমাদের প্রচেষ্টা আপনার ইয়ে হয়েছে। যখন আপনার এই মাদ্রাসাটা তৈরি করি, আমি নিজের পকেট থেকে আপনার 16 লাখ টাকা খরচ করে প্রথম বিল্ডিং করেছিলাম, তখন আমার সঙ্গে কেউ সাথ দেয়নি, বুঝছেন কথাটা? যখন আপনার একবার এক লম্বা আপনার 16 লাখ টাকা খরচ করে যখন বিল্ডিং তৈরি হয়ে গেল, হয়ে যাওয়ার পরে থেকে আমার ছেলে করলো কি, তারপর টিউবওয়েল বসিয়ে দিল, তারপর ওইতে ওরা সব আবার ওরা দেখতে আরম্ভ করলো, আমার কিছু কিছু টাকা দিতে হতো, বুঝলে না? এখন এবছর যেমন আপনার রং টং করে পরিষ্কার করে দিলাম, যাতে করে একটা অনুষ্ঠান হবে, বুঝলেন না? রং টং করে সুন্দর ব্যবস্থা করে যারা মেহমান আসবে মেহমানদের একটা থাকার ব্যবস্থা, বুঝলেন না, করা হয়েছে। আমি তাতে নিশ্চয়ই খুশি হব। আমি প্রাক্তন শিক্ষক ছিলাম শিরাকোল হাই স্কুলে।
আরেকটি উল্লেখযোগ্য বিষয় হচ্ছে এই যে শিক্ষা আন্দোলনের সঙ্গে সঙ্গে আমরা সামাজিক আন্দোলনও করি। বহু কাজ করেছি, বহু কাজ করার চেষ্টা ভাবনা করছি। যেমন একটা মাদ্রাসা তৈরি হয়েছে, যেমন একটা এখানে স্কুল তৈরি হয়েছে, এখানে মাওলানা রইসুদ্দিন একাডেমি প্রাইমারি সেকশনও হয়েছে। আগামী দিনে আমাদের একটা চিন্তা ভাবনা আছে যে এতিম বাচ্চাদের, আমরা তো সব বড় লোকের ছেলেদের মানুষ করলে তো হবে না, সেই সময় গরিবদের কথা কে ভাববে? এই জন্য গরিবদের কথা মাথায় রেখে আগামী দিনের একটা চিন্তা ভাবনা হয়েছে যে আমরা একটা অনাথ আশ্রম বা একটা এতিমখানা খোলার। আশা করি আমরা সে পথে এগোবো। আমরা আল্লাহ পাকের কাছে দোয়া চাই, আল্লাহ যেন আমাদের প্রত্যেকটা বিষয় কামিয়াবি করুন।